কেউ যদি কোরানের কাছে জিজ্ঞাসা করে কোরান তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরানের কাছে করে কোরান তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরান নিজেই বলে তনসিলাম আনন্দ উলা এ কোরআন নাসিল করেছেন তিনি যিনি ওই সূচ্চ আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বরং এই কিতাব অতিব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরান তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরান নিজই দেয় ওয়া মিনু বিমানুসিলা মোহাম্মদ ওয়াফু আল্লাহ মিনু বিহীন ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মহম্মদ রস রামের উপরে অবতীর্ণ হয়েছে আবার অন্য এত জবাব পা যায় তবে কেল্লাদীপ নাসনা ফুরকানা আলা আবিদিহি লিয়াকুনা লিলআলামিন নাযীরা অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আআমিন যিনি তার বান্দার পরে ফুরকান ওতীনন করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআনের আরেক নাম ফুরকান কোরআনের আরেক নাম কি আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল কোরআন হচ্ছে সেই মহা মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরফ এবার যদি প্রশ্ন করা হয় অপরান বুঝলাম তুমি লোহেমা ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন কেউ করে জবাবে বলবে কোনদান রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কিন্তু ছিল না ছিল লাগছিল তার জবাবে বলে ইম্না আনসান্না ফুফিলাইটিন কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবি কেন নাজিল হয়েছে। তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লে তু জুলুমাতি ইলান্নু আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীবিত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার আজকে আসার সময় দেখলাম দেওয়ালে লেখা সমাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ছাড়ব চিন্তা করলাম যারা লিখছেন তারা কি পাগল না ছাগল

আর বাংলাদেশের কিছু এখন ঠিক রাখবো এটা মাথা খারাপ পাগল না মাথা গোল বুঝতে পারছি না আমার বন্ধুগণ এগুলি সব অন্ধ এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে করার কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি আর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসতে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে সামান তাবিআহু দা ফানা এই কোরানকে যদি মেনে চলো এ কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিদের মানব পরিবারে মানে রাষ্ট্রে মানব জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাহ হৌফুন আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না অলা হুম ইয়া কোন চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরানের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে শুরীর ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া জানুন চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব কিছুর গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবে। এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমার মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো তার জবাবে বলে ওয়ানাস্সান্না আলাইকাল কিতাবাতি বিয়ানান লিকুল্লি শাইই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল বলে শুনে রাখব শুধু অর্থনৈতিক সমাজনীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছে সব কথা এ কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোনো জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের বলবো না দর্শন আছে বলে দর্শনের আমি বলবো না রাজনীতি আছে বলে আমি রাজনীতির কোন বলবো না তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতি গ্রন্থের নাম হতেছে সে কোরআনকারী সমস্ত নীতিমালা আর নীতি কোরআন এখানে রয়েছে সব কিছুর উৎস যে তা গ্রহণ করলে পরে মানুষ আরামে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা মানব সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে তাহারও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক জুমলায় মতারে একটা বলে দিলাম অপ্রাসঙ্গিক হলেও জরুরি কথা আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারতেছেন খাবার দাবার পাহাড় কাটবেন না আল্লাহ প্রাকৃতির ভারসাম্য আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তা রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরের ফাটলকে রিপেয়ার করব। ওজন স্তরটা কি ওজন স্তর হচ্ছে আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে ভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে বিখ হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য আল্লাহ পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধাপ্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে সুহান আল্লাহ যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে এখন সেই ওজন স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নাই আমি ফাটল ধরাইলাম কেমনে ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিল ইন্সপেক্টর তারপরে প্রাইমারি না হাই স্কুল হাই স্কুল ভিজিট করতে গেছে যাই আর জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবো বলত চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে তুমি বলো তুমি বলো কেউ বলছে? বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সর্বনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর গ্রামে আমার গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টারের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন হ্যাঁ এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাহা চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্লানকে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন না আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাতিয়া বড় একটা চর্বিযুক্ত খাসিও জবাব করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেবো তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহর তো বলতেছিলাম আপনি আমি ওজন স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ নয় যে আপনারা গিয়া ওখানে কুড়াল মারি ওdare ভাঙছেন তাহলেটা কি হয়েছে কোরআনের কারীম রবুন আরাবিন বলেন ওয়া মা সাবাতুম মিন মুসিবাতিন ফবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় समस्त বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাফা প্রচন্ড স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কীরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোয়াগুলি। তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াক্ট ইত্যাদি এই কালো ধোয়া এবং সমস্ত গুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই রিয়াকশনগুলি সবগুলি গিয়ে ওই ওজন স্তরে ফাটল ধরিয়ে দিয়েছে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে অতি বেগুনি রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজ মরিয়া হয়ে গিয়েছে ইনশাআল্লাহ পাত তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআনে করিমের মধ্যাল্লা সব কথা বলে দিয়েছেন কোনো কথা বাদ রাখেন নাই পাহাড়গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছগুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রাকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে টর্নের হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস এটা কি মাস কত তারিখ দেখেন বাংলা ভাষাকে কত মোহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড় গড় করে মুখস্ত হয়ে যাবে বাংলারে খুব ভালোবাসি মাস্টার তারিখ বলতে পারলাম না দুঃখিত এই হলো আমাদের ভালোবাসা আজকে পৌষ মাসের অর্থেকে শেষ হয়ে যাচ্ছে অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতির ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এ কোরআনে করিমের মধ্যে আল্লাপাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো যারা বলেন জ্ঞানের উচ্চ কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কেতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরানে কারিম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে মুসা আলাহ সালাম ফেরাউনের ঘটনা এব্রাহিম আলাহ সালামের নমরুদের ঘটনা এবং ইউসুফ সালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে রাসুলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানতো না সেগুলি আল্লাহ পাক জানায় বলছে তিলকামিন আমবাইল গায়বি নূহিহা ইলাইকা মা কুনতা তাআলামুহা আনতা ওয়া লা কাউমুকা এ হলো সব অজ্ঞাত ঘটনা সমস্ত ঘটনাগুলি আল্লাহ পাক হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহির মাধ্যমে তোমাকে সব জানাইছি ইসুফ সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এই ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কদাইনা ইলা মূসা আল আমরা ওয়া মা কুনতা মিনাশাহিদিন ফেরাউজ মুসার সঙ্গে যে বেবহারটা করলো এই সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি নিখুঁত ভাবে আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইয়েরা এই বিশ্বলোকে উর্ধ্ব লোক সম্পর্কে নির্ভুল তথ্য বর্ণনা আল্লাপ করে দিয়েছেন কোরআনের মাধ্যমে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তিকে এই মাধ্যাকর্ষণ শক্তি ল অফ গ্রাভিটেশন এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানল কিন্তু আজ থেকে চত্বশ বছর আগে আল্লাহ রব্বর আরমিন তার উম্মি নবী যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোনো সায়েন্স রিসার্চ করেননি যিনি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন শক্তির বলছে। এই সমস্ত আল্লাহ পাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর একটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেনাস ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর একটাকে টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তথ্যগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর এক থিওরি আসতেছে কিন্তু কোরআনে মধ্যে আমি কে বলতে কথা না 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 মরিস বুকাইলি বলছে কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোনো পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোনো সম্ভাবনা নাই মরিস বুকাইলি মনে করেছিলেন বেদ আর বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফও ওই রকম ভুল আছে নাউজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্যে ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুন জানাকুন শেখে নেই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে তেলাবাদ করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল দ্য কোরআন অ্যান্ড সায়েন্স এ বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন কোরআন পড়লাম এর ভিতরে একটা নকটা দেওয়ার একটা কলমের ফোটা দেওয়ার জায়গা কারণ আই কোরআন নিঃসন্দেহে মহান শ্রেষ্ঠ আল্লাহ রব্বুল মানুষের বানানো কিতাব এটা হতে পারে না সুতরাং কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন বিজ্ঞানের সাথে কিন্তু কোরআনের সংঘর্ষ নয় অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরআন এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় দু একটা পয়েন্টে সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারী বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দু একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগৎ সম্পর্কে ওবারিকাশ কেপলার গ্যালিলিও নিউটন আইনস্টাইন মহাশূন্য সম্পর্কে যে যেসব বক্তব্য রেখেছেন সেসব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘোরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘোরে কেউ কয় চন্দ্র ঘোরে কেউ কয় আমরা কি আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘোরে ডাকে কে ঘোরে এ ফায়সলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহই দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছে কোরআনে কারিমে বহু আগিব গ্যালিলিও কেপলার কবার নিকাস এদের বলার অনেক আগিব বিশ্বনবী জানাবে মহম্মদ রুসুন উল্লাহ সাল্লাল্লাহ ওয়ারে তিনি বলে দিয়েছেন আল্লাহর কথা তিনি বলেছেন লাই শেম বাغي להב انت دريك القمر والليل سابق النهار وكلون في فلك يصبعون হইবে যাহারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র বাজে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া আল্লাহর ভয় করে সব ঘুরছে চাঁদও ঘোরে সূর্য ঘোরে মঙ্গল ঘোরে ইউরোনা ঘোরে বৃহস্পতি ঘোরে পৃথিবীও ঘোরে সব ঘুরছে তো ঘুরছেই বন বন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষপথে আপন আপন কক্ষপথে ঘুরছে যার ফলে এক্সিডেন্ট হয় না সোবাহান আল্লাহ জনে বলেন সোবাহান আল্লাহ নির্ধারিত কক্ষে ঘুরছে নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি আল্লাপ ঠিক করে দিয়েছেন সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না ওই রয়েছে ভেতরে ব্ল্যাক হোল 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 কি ব্ল্যাক হোল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহ্বর একটা মৃত্যু এত বড় বিরাট ব্ল্যাক হোল মহাশূন্য আছে বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোন তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোন আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে ধরনের একটা দারুণ আকর্ষণী শক্তি তার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন একটা ব্লাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কিওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কিওয়ে যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি এইটাকে বলা হয় মিল্কিওয়ে এটা হচ্ছে সায়াপথ অসংখ্য তারকা এর মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এরকমের সূর্যের অন্তত তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা মিল্কে অয়ের ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন সুহানল্লাহ হে বেহ্ম সুহান আর মানুষ লাভ সাইরাঙ্গুর মানুষ খালি লাভ দেয় মোস কতগুলো রাখা কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এই জন্য যত বেশি পড়াশোনা করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় ছাগলেরা বুদ্ধিমান কোনোদিন কমিউনিস্ট হয় না কারা কমিউনিস্ট হয় ছাগলগুলি যাদের আকল নাই তাদের জ্ঞান নাই বুদ্ধি নাই তারাই কমিউনিস্ট হয় কোন চিন্তাবিদ কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যায় আল্লাহর এই সৃষ্টি দেখে পাগল হয়ে যায় নিঃসন্দেহে আল্লাহ আছেন নইলে পরে এগুলি হয় কি করে